আমরা অনেক কিছুতেই ভুল করি, কিন্তু কিছু ভুল আছে যেগুলো জীবন শেষ করে দিতে পারে। ধীরে ধীরে তুমি বুঝবে যে তোমার জীবনটা নরকে পরিণত হয়েছে। একদিন হঠাৎ করে তুমি বুঝবে সব কিছু হারিয়ে গেছে। আজ কথা বলবো এমনই ৫টা ভুল নিয়ে যেগুলো অনেকেই করছে, হয়তো তুমিও। না করে থাকলে শুধরে নেওয়ার এটাই সুযোগ। ভুল ১, ভুল মানুষকে বিশ্বাস করা। তুমি হয়তো কাউকে পুরোটা বিশ্বাস করো, তোমার কথা, দুর্বলতা, স্বপ্ন সব বলে দাও, কিন্তু একদিন সেই মানুষটাই তোমার বিপদ ডেকে আনবে। তুমি তখন তাকিয়ে দেখবে যে ছায়া ভেবেছিলে সেটা ছিল ছুরি। বিশ্বাস করো, সবাই তোমার ভালো চায় না। ভুল ২, নিজের যত্ন না নেওয়া। তুমি সব কিছুর পেছনে ছুটো, টাকা, মানুষ, স্বপ্ন, কিন্তু নিজের শরীর আর মনের খবর রাখো না। তুমি হাসছ, কাজ করছো, পারফর্ম করছো, কিন্তু ভিতরে একটা ক্লান্তি, একঘেয়েমি, একা লাগা, যা একদিন বিষ হয়ে দাঁত বসাবে তোমার ওপরেই। নিজের যত্ন না নিলে কেউ নেবে না। ভুল ৩, অতীতকে ছাড়তে না পারা। তুমি কি পারো না কিছু ছেড়ে দিতে? ভুল সম্পর্ক, ব্যর্থতা, পুরনো অপমান, বারবার সেই পুরনো জায়গায় ফিরে গিয়ে শুধু নিজের ক্ষতি করো। অতীত যখন তোমার হাতে কিছুই দিচ্ছে না, তখন ওটা বয়ে বেড়ানো মানে নিজের কাঁধে পাথর বয়ে নেওয়া। একসময় সেই পাথর তোমাকে পিষে ফেলবে। ভুল ৪, নিজের সীমা না বোঝা। তুমি ভাবো তুমি সব পারবে, নতুন ব্যবসা, ২৪ ঘণ্টা কাজ, সবার দায়িত্ব। কিন্তু তুমি মানুষ, মেশিন না। তুমি যখন নিজের সীমা না বুঝে সব নিতে চাও, তখন একদিন সব ভেঙে পড়ে। তুমি একা, ক্লান্ত এবং পুরোপুরি ভেঙে যাওয়া একজন মানুষ হয়ে থাকো। ভুল ৫, টক্সিক মানুষের সাথে সম্পর্ক রেখে যাওয়া। তুমি জানো মানুষটা তোমার ভালো চায় না, তুমি জানো প্রতিদিন সে তোমার আত্মবিশ্বাস কেড়ে নিচ্ছে, তবুও তুমি থাকো, হয়তো ভয়ে, হয়তো অভ্যেসে। কিন্তু একটা সময় আসবে যখন তুমি নিজেকে আর চিনবে না, তখন বাঁচার মতো কিছু আর থাকবে না তোমার মধ্যে। এই ৫টা ভুল ধীরে ধীরে জীবনটা খেয়ে ফেলে। তোমার জীবন তোমারই হাতে, তাই আজ না বললে কাল আর সময় নাও পেতে পারো। ভুলগুলো চেনো এবং নিজেকে বাঁচাও।